Megastar Shakib খানের তাণ্ডব সিনেমাতে আফরান নিশোও আছেন, সিয়াম আহমেদও আছেন। যমুনা টেলিভিশনের মতন এত অথেন্টিক একটি নিউজ পোর্টাল বা নিউজ চ্যানেল যদি এই খবর করেন, তাহলে আমরা কোথাও গিয়ে ধরেই নিতে পারি যে এই খবরের যথেষ্ট অথেন্টিসিটি তাদের কাছে আছে এবং তাণ্ডব টিমের কাছ থেকেই তারা হয়তোবা জেনেছে। না হলে যমুনা টেলিভিশনের মতন এত অথেন্টিক একটি সোর্স দুম করে একটা পাবলিক পোস্ট করে দেবে এইভাবে, এটা তো মানে হতেই পারে না, তাই নয় কি? তাহলে কোথাও গিয়ে আমরা মোটামুটি এটা অ্যাসিওর হতে পারছি যে তাণ্ডব সিনেমাতে ক্যামিও চরিত্রে আমরা যেমন সিয়াম আহমেদকেও দেখতে পাবো, ঠিক তেমনই আফরান নিশোকেও দেখতে পাবো। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। সকলকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। তাণ্ডব নিয়ে সেরকম কোনো আপডেট উঠে আসছে না। তোমরা কিছুক্ষণ আগেই দেখেছো যে প্রযোজক শাহরিয়ার শাকিল তিনি মেগাস্টার শাকিব খানের সঙ্গে একটি ছবি পোস্ট করেছেন এবং আমাদের বুঝতে কোনো অসুবিধেই হচ্ছে না যে তারা কলকাতা থেকে বাংলাদেশের উদ্দেশ্যে উড়াল দিয়ে দিয়েছেন। এতক্ষণে ভাইয়া পৌঁছেও গেছেন বাংলাদেশে। সো আগামীকাল গানের শ্যুট হবে সব কিছু ঠিকঠাক থাকলে, এটাই জানতে পারা যাচ্ছে। এবং তারই মধ্যে যমুনা টেলিভিশন জাস্ট কিছু মিনিট আগে একটা ব্লাস্টিং নিউজ সবার সামনে এনে দিয়েছে। তারা যে ফটোটি পোস্ট করেছে, কোনো প্রতিবেদন আকারে তারা এখনো পর্যন্ত বের করেনি, তারা শুধু পোস্ট করেছে এই ছবিটা, যেখানে তারা লিখছে সাকিবের তাণ্ডবে সঙ্গী হলেন নিশো সিয়াম। তোমরা দেখতে পাচ্ছ পরিষ্কারভাবে হেডলাইনটা। যমুনা টেলিভিশন তারা শেয়ার করেছে, যমুনা এন্টারটেনমেন্ট এই খবরটা করেছে এবং এই খবরটা আসার সাথে সাথে অনেক সাকিবিয়ান ভাইরা বোনেরা আমাকে মেসেজ করছো, হোয়াটসঅ্যাপ করছো যে দিদি এটা দেখো। দেখো, আফরান নিশো তাণ্ডবে থাকলে এই ব্যাপারটাকে তোমরা কিভাবে দেখছো সেটা আমি তোমাদের কাছেই জানতে চাইলাম। আমি জানি আমি দু রকমের কমেন্টই পাবো। কেউ কেউ বলবেন যে ডেফিনেটলি মেগাস্টার শাকিব খান এবং আফরান নিশো দুজনেই দুর্দান্ত অভিনেতা, তারা বাংলা চলচ্চিত্রের স্বার্থে যদি একসঙ্গে কাজ করেন সেটা দারুণ একটা ব্যাপার হবে। আবার কেউ কেউ বলবেন আমরা চাই না আফরান নিশোর সঙ্গে মেগাস্টার শাকিব খানকে। দু রকমের মন্তব্যই আসবে আমি জানি। তো তোমাদের কার মধ্যে কি কি মন্তব্য চলছে সেটা চট করে আগে কমেন্ট বক্সে লিখে ফেলো। আমি একটাই কথা চলে যাওয়ার আগে বলতে চাই, বেশি বলবো না, দিনের শেষে গিয়ে এটা আমাদের মানতে হবে, যদি আফরান নিশো থেকে থাকেন তাণ্ডবে তাহলে এটা আমাদের মেনে নিতে হবে যে মেগাস্টার শাকিব খান ইয়েস করেছেন বলেই কিন্তু আফরান নিশো আছেন তাণ্ডবে, না হলে কিন্তু আফরান নিশো থাকতেন না তাণ্ডবে। তো মেগাস্টার শাকিব খানই যদি ইয়েস করে দেন, তিনি যদি আফরান নিশোকে ক্ষমা করে দিতে পারেন, তাহলে আমার মনে হয় আমাদের শুধুমুধু আর চিৎকার চেঁচামেচি করে এই বয়কট ওই বয়কট এগুলো করে লাভ নেই। কেননা আমরা দিনের শেষে গিয়ে মেগাস্টার শাকিব খানের ডিসিশনকে সর্বসময় রেসপেক্ট করে এসেছি, আমরা আজকের ডেটে দাঁড়িয়েও সেটা করব, আমরা সকল সাকিবিয়ানরা, তাই নয় কি? এবার বলো তোমাদের কি বক্তব্য? স্পেশালি আফরান নিশো, তিনি যদি তাণ্ডবে থাকেন, এই ব্যাপারটাকে তোমরা কিভাবে নিচ্ছ সেটা কমেন্ট করে জানাও। শেষ করলাম ভিডিওটা, সে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।